বন্ধুরা, আজ আমরা এমন এক মেয়ের গল্প বলতে চলেছি যে শুধু ব্যাট বল হাতে 22 গজে জাদু দেখাননি, তিনি প্রমাণ করেছেন যে কঠোর পরিশ্রম শুধু মিষ্টি ফলই আনে না, কোটি কোটি টাকা আর কাঁধে তারার মতো একটা ইউনিফর্মও এনে দিতে পারে। আমরা কথা বলছি আমাদের তারকা অলরাউন্ডার দীপ্তি শর্মার, যার জীবন দেশের প্রতিটি তরুণ খেলোয়াড়ের কাছে এক বিরাট অনুপ্রেরণা। 2025 সালের বিশ্বকাপের ফাইনাল তো আপনারা সবাই দেখেছেন। দীপ্তি শর্মার অবিশ্বাস্য অলরাউন্ড পারফরমেন্স ছিল নজরকাড়া। পুরো টুর্নামেন্টে ব্যাট হাতে 215 রান এবং বল হাতে 22 উইকেট নিয়ে তিনি টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের পুরস্কার জিতেছিলেন। এই সম্মান যে কোনো ক্রিকেটারের কেরিয়ারের সবচেয়ে বড় মুহূর্ত। কিন্তু আপনারা কি জানেন, এই সম্মানের পর উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তাকে কি উপহার দিয়েছিলেন, যা শুধুমাত্র 3 কোটি টাকা বা ডিএসপির চাকরি নয়, বরং দেশের প্রতিটি তরুণ খেলোয়াড়ের স্বপ্নপূরণ। এটি ছিল একটি মেয়ের সংগ্রাম এবং একটি ছেলের ত্যাগের চূড়ান্ত বিজয়, ডিএসপি পদ এবং 3 কোটি টাকা। দীপ্তি শর্মা যখন ভারতকে বিশ্বকাপ জয়ের দিকে নিয়ে গেলেন, তখন উত্তরপ্রদেশ সরকার এমন একটি ঘোষণা করল যা সমগ্র দেশকে গর্বিত করেছে এবং একটি নতুন নজির স্থাপন করেছে। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ দীপ্তি শর্মাকে সরাসরি ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ এই মর্যাদাপূর্ণ সরকারি চাকরির পাশাপাশি তাকে নগদ 3 কোটি টাকা পুরস্কারও দেওয়া হয়। এই উপহার কেন এত তাৎপর্যপূর্ণ? কারণ এই পদক্ষেপ ভারতীয় মহিলা ক্রীড়াবিদদের ভবিষ্যতের একটি বড় চ্যালেঞ্জ মোকাবিলা করেছে। আমাদের দেশে মহিলা ক্রীড়াবিদদের ক্যারিয়ারের নিরাপত্তা সবসময় একটি বড় চিন্তা। যতদিন খেলছেন ঠিক আছে, কিন্তু অবসরের পরে কি হবে? আর্থিক অস্থিরতা যেন খেলা ছাড়তে বাধ্য না করে। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এই ডিএসপি পদ প্রদানের মাধ্যমে দীপ্তির ক্যারিয়ারের স্থায়ী নিরাপত্তা সুনিশ্চিত করলেন এবং 3 কোটি টাকা দিয়ে তার সংগ্রামকে যথাযথভাবে সম্মান জানালেন। এই পদক্ষেপটি দেখায় যে সরকার মহিলা ক্রীড়াবিদদের ভবিষ্যতের বিষয় কতটা চিন্তিত। ত্যাগের গল্প। দীপ্তি শর্মার যাত্রা মোটেও সহজ ছিল না। তার সাফল্যের ভিত্তি গড়ে উঠেছে তার পরিবার এবং বিশেষ করে তার ভাইয়ের ত্যাগের ওপর। সুমিত শর্মা। দীপ্তির ক্রিকেট যাত্রা শুরু হয়েছিল উত্তরপ্রদেশের শামসাবাদে। তার ভাই সুমিত শর্মা নিজেও ক্রিকেট খেলতেন, কিন্তু যখন দীপ্তির প্রতিভা স্পষ্ট হল, তখন সুমিত নিজের কেরিয়ার একপাশে রেখে দিলেন। তিনি সিদ্ধান্ত নিলেন, তার বোনকে দেশের জন্য খেলার স্বপ্নপূরণে সাহায্য করবেন। দীপ্তির সাফল্যের ভিত্তি হয়ে দাঁড়াল সুমিতের এই নিঃস্বার্থ ত্যাগ। 9 বছর বয়সে অনুশীলনের সময় দীপ্তি প্রায় 50 মিটার দূর থেকে সরাসরি স্টাম্পে একটি শট ছুড়েছিলেন। সেই দিনে নির্বাচক হেমলতা কালা তার ভাইকে দীপ্তিকে প্রশিক্ষণ দিতে বলেছিলেন। এই মুহূর্তটি প্রমাণ করে যে দীপ্তির প্রতিভা কতটা স্বাভাবিক এবং জন্মগত ছিল। দীপ্তির পরিবার ধনী ছিল না। প্রথম দিকে ভালো জুতো বা সরঞ্জাম কেনার সামর্থ্য তাদের ছিল না। তিনি সামাজিক উপহাসের মুখোমুখিও হয়েছেন। কিন্তু দীপ্তি কখনো হাল ছাড়েননি। তার এই সংগ্রাম আমাদের শেখায় যে সাফল্য পেতে গেলে পুরো পরিবারের ত্যাগ ও সমর্থন প্রয়োজন।
অল অ্যারাউন্ড মহত্বের ঘোষণা। 2025 বিশ্বকাপে দীপ্তি শর্মার পারফরমেন্স ছিল একজন সুপার হিরোর চেয়েও কম নয়। তিনি ব্যাট এবং বল হাতে উভয় ক্ষেত্রেই রেকর্ড ভেঙেছেন। 215 রান করেছিল টুর্নামেন্টে, দলের মিডল অর্ডারকে শক্তিশালী করেছে, ফাইনালে মূল্যবান অর্ধশতক। বোলিং করে 22 উইকেট, টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী, ফাইনালে 5 উইকেট নিয়েছেন। ওয়ানডে বিশ্বকাপে 200 প্লাস রান এবং 20 প্লাস উইকেট নেওয়া বিশ্বের প্রথম ক্রিকেটার। অল অ্যারাউন্ড পারফরমেন্সে ইতিহাস সৃষ্টি। দীপ্তির এই পারফরমেন্স কেবল একটি জয় ছিল না, এটি ছিল তার সর্বাত্মক মহত্বের ঘোষণা এবং এত বছরের সংগ্রামের সবচেয়ে মিষ্টি ফল। অনুপ্রেরণা এবং ভবিষ্যৎ নিরাপত্তা। দীপ্তি শর্মার এই গল্পটা শুধু 3 কোটি টাকা বা ডিএসপি পদের নয়, এটি ভারতীয় খেলাধুলায় একটি নতুন যুগের সূচনা করেছে, যেখানে সরকার মহিলা ক্রীড়াবিদদের শুধু মেডেল দিয়ে নয়, ভবিষ্যতে নিরাপত্তা দিয়েও সম্মানিত করছে। দীপ্তি ডিএসপি হওয়া দেশের প্রতিটি তরুণ খেলোয়াড়কে এই বার্তা দিল যে কঠোর পরিশ্রম করলে কেবল দেশের জার্সিই নয়, সমাজের সবচেয়ে সম্মানিত ইউনিফর্মও পরা যায়। এটি কোটি কোটি স্বপ্নের অনুপ্রেরণা। যদি এই ধরনের আরও অনুপ্রেরণামূলক ক্রীড়া কাহিনী জানতে চান, তাহলে আমাকে জানাতে পারেন।